আসসালামু আলাইকুম, আমি আয়েশা। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি সজনে পাতার কিছু গুণাগুণ নিয়ে আলোচনা করব, আর সাথে কিভাবে সজনে পাতা ভাজি করতে হয় ওইটাই দেখাবো। তো এই যে এখানে গাছ থেকে সজনে পাতা নিয়ে এসেছি, তো এগুলো আমি ভালোভাবে নিব। এই যে দেখুন, তো এর মধ্যে কি কি গুণাগুণ আছে বলে শেষ করা যাবে না। তো আমি এগুলো ভালো করে ধুয়ে আবার পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর ভাজি করব। এর মধ্যে আছে ammonium acid, potassium, iron, vitamin A, vitamin C. হৃদরোগের জন্য অনেক ভালো, গ্যাস্ট্রিকের জন্য ক্যালসিয়াম, আমিষ, শর্করা, ফ্যাট, আঁশ। তো এর মধ্যে দুধের পরিমাণ পুষ্টি আছে। তো যারা খাবেন ইনশাল্লাহ মনে করি ভালো কিছুই হবে। সবাই এই সিজনে খাওয়ার চেষ্টা করবেন আর পাতা সংরক্ষণ করে রেখে দিবেন যাতে সারা বছরই খাওয়া যায়, কারণ এতে গুণাগুণের শেষ নেই। পায়ের ব্যথা অনেক কিছুর জন্য এই সজনে পাতা খুবই উপকারিতা, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমরা অনেকেই হয়তো এই সজনে পাতা খাই না বা কখনো খাইনি। তো আমি বলবো ইনশাল্লাহ সবাই খাওয়ার চেষ্টা করবেন, কারণ এতে গুণাগুণের শেষ নেই আর এতে অনেক পুষ্টিকর।
তো এখানে আমার সজনে পাতা ভাজি হয়ে গেছে। আমি আরেকদিন ইনশাল্লাহ সজনে পাতার ভর্তা বানিয়ে দেখাবো, কারণ ওই কাঁচা ভর্তাটা আরও বেশি পুষ্টিকর, গুণাগুণ সব গুণাগুণই পাওয়া যায়। এটার মধ্যে তেল দিয়ে ভাজি করলে গরমের তাপে একটু কমে যায়, ভিটামিনটা কমে যায়। কিন্তু আমরা যদি কাঁচা ভর্তা বানিয়ে খেতে পারি বা জুস খেতে পারি, এটার মধ্যে পুরোপুরি গুণাগুণটা পাওয়া যাবে। তো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি সজনে পাতার ভর্তা বানিয়ে দেখাবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। আর আশা করি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পেতে। গরম ভাত দিয়ে সজনে পাতার শাকটা খুবই মজা লাগে। তো আশা করি ইনশাল্লাহ সবাই বাসায় একবার হলেও খাবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।